Hello students, Soumen Education Official চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। সরল সুদকষা চ্যাপ্টারের কষে দেখি দুইয়ের সতেরো পর্যন্ত অঙ্ক আগের তিনটে পার্টে করে দেওয়া আছে। তোমরা যদি ওই তিনটে ভিডিও দেখতে চাও তাহলে আমার ডেসক্রিপশনে থাকা লিঙ্কে গিয়ে ক্লিক করে দেখে আসতে পারো। আজ আমি আঠেরো নম্বর অঙ্ক থেকে শুরু করব। চলো ক্লাসটি শুরু করা যাক। আঠেরো নম্বর অঙ্ক, কোনো ব্যাংক বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদ দেয়। ওই ব্যাংকে দীপুবাবু বছরে প্রথমে পনেরো হাজার টাকা জমা দেওয়ার তিন মাস পর তিন হাজার টাকা তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার তিন মাস পরে আবার তিনি আট হাজার টাকা জমা দিলেন। ওই বছরের শেষে দীপুবাবু সুদে আসলে কত টাকা পাবেন হিসাব করে লিখি। তাহলে সুদের হার তো পাঁচ পার্সেন্ট ফিক্সড আছে। দীপুবাবু প্রথম বছরে বছরের শুরুতেই পনেরো হাজার টাকা দিয়েছে, তিন মাস পর আবার সেটাকে তুলে নিয়েছে। তাহলে পনেরো হাজার টাকা তিন মাস কেটেছে, সেটার সুদ প্লাস তিন হাজার টাকা তুলেছে, মানে বাকি আর কটা পড়ে আছে পনেরো হাজার মাইনাস তিন হাজার মানে বারো হাজার টাকা। আর বাকি তিন মাস কেটেছে, যে তিন মাস পর আবার যেহেতু তুলে নিয়েছে, তাই বাকি তিন মাস কেটেছে ক টাকা, বারো হাজার টাকা। বারো হাজার টাকা তিন মাস খাটার যে সুদটা সেটা বেরোবে। এবং বাকি যে ছ মাসটা, বছরের যে তিন তিন ছ মাস তো হয়ে গেল, বাকি যে ছ মাসটা সেটা আবার আট হাজার টাকা জমা দেয়, ছ মাস আবার আট হাজার টাকা জমা দেয়। তাহলে বারো হাজার টাকা ছিল, বারো প্লাস আট হাজার, বারো হাজার প্লাস আট হাজার মানে কুড়ি হাজার টাকা খাটে ছ মাসের জন্য। এই কুড়ি হাজার টাকা ছ মাসের সুদটা টোটাল যে তিনটে সুদ যোগ করে আর আসলটা যোগ করলে হবে দীপুবাবু সুদে আসলে টাকা পাবে। এইভাবে যদি করি অঙ্কটা সহজভাবে হয়ে যাবে। চলো করা যাক খাতায়। দীপুবাবু পনেরো হাজার টাকা পাঁচ পার্সেন্ট সুদে তিন মাসে সুদ হবে, আমরা জানি P R T by hundred, I সমান কি P R T by hundred, তাহলে এখানে I one দিই, পি কত এখানে পনেরো হাজার টাকা, আর সমান পাঁচ পার্সেন্ট, সময় সমান সময় সমান তিন মাস, তা তিন মাসটাকে বছরে কনভার্ট করে তিন বাই বারো করতে হবে, তলায় একশো, শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, ঠিক আছে। এইটা কাটবে তিন চারে বারো, দুই দুই পঁচাত্তর, পঁচাত্তর পাঁচে হচ্ছে তিনশো পঁচাত্তর বাই দুই টাকা। এই পনেরো হাজার টাকা তিন মাসের সুদ হলো তিনশো পঁচাত্তর বাই দু টাকা। বাকি আবার তিন হাজার টাকা কি তুলে নিয়েছে তিন মাস পর, তাহলে তিন পনেরো হাজার মাইনাস তিন হাজার সমান বারো হাজার টাকা পাঁচ পার্সেন্ট সুদে বাকি তিন মাস খাটবে, সুদ হবে I two সমান P R T by hundred, P সমান বারো হাজার টাকা, আর সমান পাঁচ পার্সেন্ট, টি সমান তিন বছর, তিন বছর না সরি তিন মাস, এই তিন মাসটাকে আবার বছরে কনভার্ট করতে গেলে বারো, তিন বাই বারো করতে হবে, হান্ড্রেড, শূন্য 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 শূন্য, তিন চারে বারো, চার তিনে বারো শূন্য তিরিশ, তাই তিরিশ আর পাঁচে গুণ করলে হচ্ছে দেড়শো টাকা। আর একটা হচ্ছে আবার এই যে বারো হাজার টাকা আবার তিন মাস পর ক টাকা জমা দিয়েছে আট হাজার টাকা, তাহলে বারো হাজার প্লাস আট হাজার সমান কুড়ি হাজার টাকা টাকা পাঁচ পার্সেন্ট সুদে বাকি ক মাস খাচ্ছে বারো মাইনাস তিন প্লাস তিন, তাই তো, সমান ছ মাস। ছ মাস বছরে আর ছ মাস বাকি, ছ মাসে সুদ হবে I three সমান P R T by hundred, P সমান কত কুড়ি হাজার টাকা, আর সমান পাঁচ পার্সেন্ট, টি সমান ছ মাস, ছ মাস, তা ছ মাস থেকে বছরে কনভার্ট করতে ছয় বাই বারো, তো একশো, শূন্য শূন্য কাটলো, ছয় দুইয়ে বারো, দুই একশো, তাহলে এটা হচ্ছে পাঁচশো, এটা হলো পাঁচশো টাকা। তাহলে এই যে তিনশো পঁচাত্তর বাই দু টাকা, দেড়শো টাকা আর পাঁচশো টাকা, তাহলে মোট সুদ পেয়ে গেলাম। আর আসল তো আমরা জানি যে প্রথমে ক টাকা দিয়েছিল, প্রথমে নয় সরি লাস্টে ক টাকা আছে কুড়ি হাজার টাকা, লাস্টে কুড়ি হাজার প্লাস এই সুদ তিনটে যদি যোগ করে দিই তাহলে কি উত্তর বেরিয়ে যাবে। অতএব দীপুবাবু সুদ সহ বা সুদে আসলে টাকা পাবে দু হাজার কুড়ি হাজার প্লাস সুদ কত কত তিনশো পঁচাত্তর বাই দুই প্লাস দেড়শো প্লাস পাঁচশো, তা কুড়ি হাজার প্লাস দুই লসাগু তিনশো পঁচাত্তর প্লাস তিনশো প্লাস এক হাজার সমান দু হাজার কুড়ি হাজার প্লাস এক ছয় সাত পাঁচ বাই দুই সমান কুড়ি হাজার প্লাস আটশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, অতএব মোট টাকা পাবে কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ টাকা। এটাই কি অ্যান্সার।
অঙ্ক কি বলেছে? রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে চব্বিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়ি বাড়িটি প্রতি মাসে বাহান্নশো টাকা ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়া আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন? তা ব্যাংকে টাকা নিয়েছেন দু লাখ চল্লিশ হাজার টাকা, আর কত পার্সেন্ট সুদে? বারো পার্সেন্ট সুদে। তাহলে প্রথমে ব্যাংকে প্রতি বছরে ক টাকা সুদ হচ্ছে সেটা হিসাব করব। আর এক এক বছর পর, ধার নেওয়ার এক বছর পর থেকে তিনি বাড়ি ভাড়া দিয়েছেন বাহান্নশো টাকা, তাই বাড়ি ভাড়ার টাকাটা প্রতি মাসে বাহান্নশো টাকা, তাহলে এক বছরে কত? বাহান্নশো গণিত বারো, তাহলে কি প্রতি বছরে বেরোবে। তাহলে ধরে নাও দশ বছরে শোধ করে বলেছে, দশ বছরে শোধ করে বলেছে, তাহলে যেহেতু বাড়ি ভাড়া দিয়েছে এক বছর পর থেকে, তাহলে কি ন মাস লাগবে। তাই দশ মাইনাস এক, কারণ যেহেতু এক বছর পর বলেছে, ধার নেওয়ার এক বছর পর বলেছে, তাই দশ মাইনাস এক মানে ন ন বছর, ঠিক আছে। তাহলে অঙ্কটা করা দু লাখ চল্লিশ হাজার টাকা বারো পার্সেন্ট সুদে এক বছরে সুদ কত হবে? আসল দু লাখ চল্লিশ, বারো পার্সেন্ট ইন্টু এক বাই হান্ড্রেড, শূন্য শূন্য কাটলো, সমান হচ্ছে আঠাশ হাজার আটশো টাকা। ধরি এক্স বছর পর বাড়ি ভাড়া শোধ হবে, দিয়ে বাড়ি ভাড়া দিয়ে ব্যাংকে ঋণ শোধ হবে। বাড়ি ভাড়া পাবে কত? পাবে কত মাসে? যেহেতু এক বছর পর থেকে, তাহলে X minus X X minus one বছর, কারণ এক বছর পর যেহেতু, তাহলে এক্স বছর মাইনাস এক, তা সুদ কত হবে? সুদ হবে আঠাশ হাজার আটশো গুণিত এক্স বছর, আঠাশ হাজার আটশো টাকা প্রতি বছর বছর সুদ হচ্ছে, তাহলে এক্স বছর পর যেহেতু শোধ হবে, তাই ইন্টু এক্স এত টাকা। শর্তে বাহান্নশো গুণিত বারো, মানে এটা কি এক বছরে বাড়ি ভাড়া, ইন্টু কত বছর ধরে হবে, এক্স মাইনাস ওয়ান বছর ধরে, সমান কত হবে? মেন হচ্ছে সুদটাও শোধ করতে হবে, আসলটাও শোধ করতে হবে। সুদ কত, আসল কত আছে দু লাখ চল্লিশ হাজার, আর সুদ কত আঠাশ হাজার আটশো এক্স। এবার যদি ক্যালকুলেশন করি তাহলে বেরিয়ে যাবে। তাহলে বাহান্ন বাহান্নশো বারো আর এক্স গুণ করলে হচ্ছে ছয় দুই চার শূন্য শূন্য এক্স মাইনাস বাষট্টি হাজার চারশো সমান দু লাখ চল্লিশ হাজার প্লাস এক্স। এক্স দুটোকে এক কাছে নিয়ে আসি, ঠিক আছে। তাহলে বাষট্টি হাজার চারশো এক্স মাইনাস আঠাশ হাজার আটশো এক্স সমান দু লাখ চল্লিশ হাজার প্লাস, এটা মাইনাস ছিল সমান এই ধারে গেলে প্লাস হবে, সমান বাষট্টি হাজার চারশো সমান এই দুটো যদি বিয়োগ করি হয় তেত্রিশ হাজার ছশো এক্স সমান এই দুটো যোগ করলে হচ্ছে তিন লাখ দু হাজার চারশো। ঠিক আছে, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে লাইক করে আমার পাশে থাকো। কুড়ি নম্বর অঙ্ক কী বলেছে দেখি। রথিনবাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন আঠারো বছর হবে তখন প্রত্যেক মেয়ে এক লাখ কুড়ি হাজার টাকা করে পাবেন। ব্যাংকের বার্ষিক সরল সুদের হার দশ পার্সেন্ট এবং মেয়েদের বর্তমান বয়স যথাক্রমে তেরো বছর এবং আট বছর। তিনি প্রত্যেক মেয়ের জন্য ব্যাংকে কত টাকা জমা রেখেছেন হিসাব করে লিখি। তাহলে আঠারো বছর হওয়ার পর তার প্রথম মেয়ে কত বছর খাটবে টাকাটা? তেরো মাইনাস আঠারো মানে পাঁচ বছর খাটবে। দ্বিতীয় মেয়েটা খাটবে আঠারো মাইনাস আট সমান কত? দশ বছর। তো অঙ্কটা করা যাক। ধরি বড় মেয়ের জন্য তিনি এক্স টাকা রেখেছেন, সময় কত হবে? যেহেতু তার বর্তমান বয়স তেরো বছর, তাহলে আঠারো বছর আঠারো বছরে টাকাটা উঠবে, তাহলে আঠারো মাইনাস তেরো সমান পাঁচ বছর। সুদের হার কত? দশ পার্সেন্টেজ। অতএব শর্তে সুদ সহ হচ্ছে সুদ আসল মিলে হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা। তাহলে এক্স প্লাস এক্স গণিত দশ বাই একশো গণিত পাঁচ সমান এক লাখ কুড়ি।
শূন্য শূন্য কাটলো পাঁচ, দুইয়ে দশ সমান হবে এক্স প্লাস এক্স বাই দুই সমান এক লাখ কুড়ি, থ্রি এক্স বাই দুই সমান এক লাখ কুড়ি হাজার, এক্স সমান টু বাই থ্রি, এটাকে এইটা গেলে উল্টে যায়, সমান এক লাখ কুড়ি হাজার, তিন চারে বারো, এক দুই তিন চার, বা এক্স সমান হচ্ছে চার দুগুণে আট, তাহলে আশি হাজার টাকা। তাহলে বড় মেয়ের জন্য ক টাকা রেখেছে? আশি হাজার টাকা। আর ছোট মেয়ের জন্য, মেয়ের জন্য তিনি যদি ওয়াই টাকা রাখেন, ওয়াই টাকা রাখেন, সময় কত? আঠারো বছর। আঠারো বছরে তো যেহেতু টাকাটা উঠবে, তাহলে আঠারো মাইনাস আট মানে হচ্ছে দশ বছর। সুদের হার হবে, সুদের হার দশ পার্সেন্টেজ। একই রকমের শর্তে Y plus Y into P R T by hundred, তো পি এটা হচ্ছে আসল ইন্টু আর এর মাত্রা দশ পার্সেন্ট, কত বছরের জন্য হচ্ছে? দশ বছরের জন্য বাই হান্ড্রেড সমান হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা। কেটে গেল একশো একশো, তাহলে টু ওয়াই সমান এক লাখ কুড়ি হাজার, বা ওয়াই সমান হচ্ছে এক লাখ কুড়ি বাই দুই, ষাট হাজার, বা ওয়াই সমান হচ্ছে ষাট হাজার টাকা। অতএব ছোট মেয়ের জন্য, অতএব বড় ছোট মেয়ের জন্য কত রাখছে? ষাট হাজার টাকা, আর বড় মেয়ের জন্য রাখছে আশি হাজার টাকা। অতএব বড় মেয়ের জন্য আশি হাজার টাকা ও ছোট মেয়ের জন্য ষাট হাজার টাকা রেখেছেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে লাইক করে আমার পাশে থাকো। ধন্যবাদ।